Hello everyone, this is me Nilasha Nila and welcome to my another new vlog. আজকে 28 রমজান, তো আজকে আমার ননদ আমার জন্য ইফতার বানাবে।
এই যে রেসিপি দেখা দেখা
চলো গিয়ে দেখে আসি। তো আমার ননদ হচ্ছে রেসিপি দেখে দেখে তারপরে কেক বানাবে।
পাউডার সুগার দাও, আমি ব্লেন্ডার করে রাখছি,
দাঁড়াও, আগে পাউডার সুগার
দিয়ে দাও। ওই যে যেটাই থাকবে এটা ব্লেন্ডার করলে চলে যাবে।
ধরো না।
1 কাপ পরিমাণ দিয়েছে, আরো লাগতে পারে তো। চিনি দিয়ে দেই, এত নাই চিনি দিব বলো।
আচ্ছা আপনারা কেক বানাতে চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন, আমি অনেক সুন্দর কেক বানাতে পারি।
তো তুমি নাচতেছো কেন?
ফার্স্ট টাইম যে কেক বানাচ্ছি।
এই জন্য নাচতেছো?
হ্যাঁ।
আচ্ছা, এখন বেকিং পাউডার দাও, দেন আমাদের তো ভ্যানিলা এসেন্সটা নেই, এটা দাও, ঘিটা দিও।
আচ্ছা দাঁড়াও আগে একটু আচ্ছা দাঁড়াও আগে একটু করে নিই। আজকে আবার বেকিং সোডা দিতে ভুলে যাও না।
না, বেকিং সোডা দরকার নেই, বেকিং পাউডার কিনে আনছি তো, সো এটাতেই হবে।
ও বেকিং সোডা লাগে না, বেকিং পাউডার দিলেই হয়।
হ্যাঁ,
এখন দিলাম বেকিং পাউডার, মানে এটাকে একটু,
1 চা চামচ, তাই না?
হ্যাঁ একটা চামচ।
আস্তে আস্তে পড়ে যাবে।
এই নিউ স্টাইলে চালা যাবে।
আমার গলাটা ভেঙে গেছে কেন?
I know, ওষুধ খাওয়া ঠিক হয়ে যাবে। এ জমাট বেঁধে গেল কেন?
ওই আমরা ব্লেন্ডার আছে না, ব্লেন্ড করে নিতে পারবো বোকা।
এখন ব্লেন্ড করবো।
হ্যাঁ এখনই, তুমি আগে ঘি দাও।
আচ্ছা দাঁড়াও আগে চলো।
হ্যাঁ,
এখন দিলাম ঘি।
1 চা চামচ।
হ্যাঁ
চলো এবার তুমি ব্লেন্ড করবা। গাইস, আজকে হচ্ছে ও কেক বানাবে, মানে আমার ননদ আমাকে কেক বানায় খাওয়াবে আজকে। আমি ওই দিন আমার ছোট বোনের সাথে ইফতার করছিলাম, আমি ইফতার বানাইছি, এখন আমার ননদ আমার জন্য ইফতার বানাবে, আমি জাস্ট দেখ, তাই না?
হ্যাঁ এখন ব্লেন্ড করছি,
শোনা যাবে না কথা।
বইলা দিও পরে।
কি স্টাইল!
এটার ভিতর দিব পেপার।
ও তুমি জানো তাই না?
হ্যাঁ এই কতগুলো পড়ে গেছে না, ঠিকই আছে, ঠিকই আছে।
সমস্যা নেই, দাও,
এখন পেপারটা দিয়ে দিব। পেপারটা একটু বড় হয়ে গেছে,
তুমিই তো বললা ঠিক আছে।
সমস্যা নেই, বড় হলে তো ভালোই হয়েছে, চাল কিনা দিয়ে ভালো করে হবে। হ্যাঁ তেল ব্রাশ হয়ে গিয়েছে। এখন আমি এটা দিব, দাঁড়া এটা একটু লাগাই নিই। এটা কই চামচটা? এক তো দিয়ে দিচ্ছি, এটা ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আল্লাহ, তুমি ভুইলা গেছো, তুমি ভুইলা গেছো তুমি রোজা। সমস্যা নেই, মানুষ লবণ চেক করে না, কিছু হবে না বোকা।
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মুকে দেখছি,
ভালো করে মুখ ধো বোকা।
সত্যি আমি ভুলে গেছি। হ্যাঁ, আমি আমার আম্মুকে দেখছি যে যখন সবাই রোজা রাখে না তখন
কিছু চেক করার জন্য লবণ দেখে।
রান্না করার সময় তারপরে করে চেক করে নিয়ে নেই। একটা কিছু লাগবে
কাগজটা দেওয়া তো হয়নি, দেখছো? ঠিক করে দাও।
হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওইটা
হয়েছে, তাহলে আমি আসতেছি। গিটারটা নিয়ে আসতে পারি করো ভালো করে ম্যাশিস।
এরকম ছাড়াই তুমি এরকম এরকম করো,
আচ্ছা আচ্ছা,
যেটা থাকবে ওইটা চলে যাবে। এরকম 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 করো, তারপর লাড়া দাও আস্তে, এবার কিনারে জানি না লাগে।
ব্যাস
হ্যাঁ হয়ে গেছে। এখন এখন ওভেনে দিয়ে আসি, চলো।
চলো। এটা ঢাকনা লাগে না ওভেনে দিলে?
না না, ঢাকনা লাগে না। ওভেনটা পরে চালু করতেছে, আগে তুমি দাও, আমি চালু করতেছি।
হ্যাঁ
চালু হয়েছে না?
হ্যাঁ, এখানে শান্তিতে বসে টিভিটা দেখতে পারবো।
কত শয়তান এই ছেড়ি। কই বিড়াল কই গেল? আমার ভাইয়ের ছোট্ট বিড়ালটা। বিড়ালটা খাটের নিচ থেকে কিভাবে আমাকে দেখতেছে। বের হয়। ফুল গাছগুলো একটু দেখে আসি। ফুল গাছ তো সব মরে গেছে। মরিচ, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, মরিচ গাছে মরিচ হয়েছে। এই মরিচ হবে, আমি ছিঁড়া খাবো। তো হয়েছে। ইয়ে, এবার আমি খাবো। আল্লাহ কেউ নজর দিস না। এই গরমে সব গাছ মারা গেছে, কলি ফুটছে। এটা হচ্ছে গিয়ে জবা, রক্ত জবা মনে হয় নাকি, বলতে পারি না। আয় দেখা যাও, আমাদের মরিচ গাছে মরিচ হয়েছে জানো। তোমার পরে দেখাবো নে। কেক হয়ে গেছে।
হ্যাঁ, আমার কেক, আমার হাতের কেক। জাস্ট আমি তো কিন্তু ট্রাই করার জন্য এক্সাইটেড, কিন্তু এখন মাগরিবের আজান দেয় না।
রোজা রাখ
এখন কয়টা বাজে?
বলতে পারি না কয়টা বাজে, 2:26।
বাবা, 2:26 বেজে দিয়েছে। কখন যে আজান দিবে, এখন মাত্র 2:26 বেজেছে। কি Oh my god, I just দেখো, দাঁড়াও আমি সফটনেসটা দেখাইতেছি।
এত সফট না আপনারটা।
হ্যাঁ হয়েছে,
হয়েছে কেক, হ্যাঁ হয়েছে, কিন্তু
দাঁড়াও এটা একটু উঠানি, তারপর আপনাদেরকে সফটনেসটা দেখাইতেছি। মাই গড,
সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ননদ কত সুন্দর একটা কেক বানাইছে। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল এবং সফট ছিল।
এখানে কত ফ্লাফি হয়েছে, ধরলেই দেখছেন ফাইটা যাইতেছে, তাহলে বুঝেন কত সফট হয়েছে।
হ্যাঁ তারপর আমি কাইটা নিয়ে ধরো
আচ্ছা, কিন্তু আমাদের তো হুইপ ক্রিম নষ্ট হয়ে গেছে, এখন আমরা ডেকোরেট করতে পারবো না।
পিস করি।
চলো,
হ্যাঁ সফট হয়েছে, মজা হবে।
হ্যাঁ, happy birthday to me.
Happy birthday to first cake বানাইছো তার জন্য। তোর কি আজকে বার্থডে নাকি?
হ্যাঁ, আজকে আমার বার্থডে পার্টি হবে।
কিভাবে কাটতেছে? কাইটা মারতেছে।
এখন রোজা না থাকলে সত্যি কি একটা
তো এখন কেক বানানো শেষে আরিফা এখন রান্না করবে। তো চলো গিয়ে দেখি ও কি রান্না করে।
আমি এখন আলু কাটতেছি, আলু
আলু কাটতেছো, কি করবা?
ফ্রেঞ্চ ফ্রাই। আলু কাটা যে কত কষ্টের ব্যাপার কেউ না জানলে আমার থেকে দেখে নেন।
কি দিছো? ডিম?
হ্যাঁ
আরেকটু দাও।
দেও, ডিমের কুসুম শুধু।
এবার ইয়া দাও এগুলা।
হ্যাঁ, একটু তেল দাও হালকা।
তো এখন হচ্ছে ও মাংসগুলো ভাজবে, তারপর ফ্রেঞ্চ
আবার আইছে।
কিছু করবো না রে।
ফ্রাই বানাবে, তারপর বোট বানাবে। সো এত কিছু ক্যামেরা বন্দি করা যাবে না, ওর সাথে আমিও হেল্প করছিলাম। তো দেখো আমাদের কেকটাকে আমরা কত সুন্দরভাবে সাজাইছি। সুন্দর না এটা? আমি ডিমের সাদা অংশ দিয়ে একটু ফোম হয়েছে, যেটা ধরলেই একদম মিশে যাচ্ছে সব কিছুর সাথে। এরকম ফোম অত একটা ভালো ফোম হয় না, যেটা দিয়ে কেক বানানো যাবে ওরকম ভালো ফোম হয় না।
কি তুমি তোমার বানানো কেক খাচ্ছ?
হ্যাঁ, যা সুন্দর হয়েছে। দাঁড়াও দাঁড়াও, ক্রিমটা নিয়ে নিই।
এবার আমি খাই। দেখো আমি খাবো।
Yummy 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 কাম।
বিরিয়ানি খাবো, চলো এখন বিরিয়ানি খাবো।
কই?
আমিও খাবো।
ইয়াম্মি কেমন?
খাবো ভালো না।
খাইও না। আন্টি নিয়ে যান, ভালো না বলতে।
আমরা খাবার খেয়েও নিয়েছি এবং আমাদেরটা নিয়েও নিয়েছি খাবার। আমরা আবার বাসায় যেয়েও খাবো বিরিয়ানি। আমার মা সবসময় খাবার দিয়ে দেয় এরকম।
এই তুমি তোমার জামা নিছো?
হ্যাঁ।
চলো এবার চলে যাই বাবু, চলে যাই মা।
আন্টি গেলে আমাদের বাসায় যাই।
তারপর হচ্ছে আমাদের বাসা থেকে যেতে না যেতেই আমরা আবার মার্কেটে চলে গেলাম মার্কেট করতে। মার্কেটে এত এত ভিড়, চলো তোমাদের এক ঝলক দেখায় আসি।
আচ্ছা চলো, ওখানে যাই, টাটা দাও। তুমি খালি গিয়ে এখানে আসছো কেন?
না, আমরা মার্কেটে যাবো।
হ্যাঁ এখন তো মার্কেটে যাবো আবার, চলো।
আর ব্লগ ব্লগ তুমি বলছো দুইটাই করবা।
কই যাও?
এত এত ভিড়, এত এত মানুষের ধাক্কাধাক্কির মধ্যে আমি যে কীভাবে বাইচে আছি আমি নিজেই জানি না। আমরা এখানে দাঁড়ায়া ফুচকা খাইতেছিলাম, তাও মানুষের এত ধাক্কাধাক্কি। তারপরে চলে আসছি চানরাতে, আবার যাব মার্কেট করতে। সেটাও পারলে ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করব।
আল্লাহ কত ভিড় দেখো।
মার্কেট থেকে এসে ননদ ভাবি দুজনে মেহেদি লাগাতে শুরু করলাম।
আমি এক পায়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছি, এখন ওরে দিয়ে দিতেছি এক পায়ে। মার্কেট থেকে আইসেই মেহেদি দিতে বসলাম।
সো আজকের জন্য এতটুকু, দেখাবে পরবর্তী ব্লগে। এতক্ষণে সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকো।